Hello friend, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল মাছ দিয়ে ঝোল। আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। সর্ষের তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি আর একটু সর্ষের তেল দেব। তারপর পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আলু। আলুগুলো পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলেতেই একটু পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দেবো একটু হলুদ গুঁড়ো। আমি একটু জলে গুলে দিয়েছি হলুদ গুঁড়োটা। তারপর দেবো জিরে গুঁড়ো আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে আমি একসাথে ভালো করে কষে নেব। লবণ দিলাম। একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে আলু আর পটলগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এবার একটু জল দিয়ে দেবো। দিয়ে মাছের ঝোলটা ফুটতে দেবো। ঝোল ঝোলটা ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে একটু এলাচ আর দারচিনি গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।